আমি রেহানা মাসুদ বলছি। আমি আমার কিছুটা পায়ের প্রবলেম ছিল, নি রিপ্লেস করা হয়েছে এখানে ডক্টর এম আলীর কাছে। আমি প্রথম একটা পা করলাম এক বছর, করার পরে খুবই ভালো ফিল করলাম। পরের বার আবার সেকেন্ড ইয়ারে আবার আরেকটা করলাম। করার পরে বেশ এখন মোটামুটি আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। এবং আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, সবাই একটু অবাক হয় আমার হাঁটা দেখে যে এত বড় অপারেশনের পরে উনি এইভাবে চলাফেরা করছে। কেউ জিজ্ঞেস করলে তখন আমি এক বাক্যে বলি যে এম আলীর কাছে যাও যদি কারো প্রবলেম থাকে। এবং কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে আমার তো প্রবলেম, আমি কি ওনার কাছে কিভাবে যাব, আমি সোজা বলি ওখানে যে একটা অ্যাপয়েন্টমেন্ট করার পরে ওনার সাথে যোগাযোগ করলে অবশ্যই ভালো হবে। এবং আমার কাছে সবচেয়ে ভালো লাগে ওনার কথাবার্তা, কথায় উনি আমাকে একদম হাফ কিওর করে দিয়েছিল। তারপরেই আমি রাজি হয়েছি যে ঠিক আছে আমি অপারেশনটা করব। এবং করার পরে আল্লাহর রহমতে আমি খুব ভালো। এবং আমি অনেক পেশেন্টকে বলি, সবাইকেই বলি যে ওনার কাছে যাওয়া সবচেয়ে বেস্ট, বিদেশে বা বাইরে অনেকে করে এসছে, অনেকের কাছে আমি প্রবলেম শুনি, কিন্তু আমার আল্লাহর রহমতে এই পর্যন্ত ওনার কাছে আর দ্বিতীয়বার আসতে হয়নি অপারেশনের পরে। এবং আজকে আমি এসেছি আমার ছোট মেয়ের হাজব্যান্ডকে নিয়ে, ওর একটু পায়ে প্রবলেম। আমি এক বাক্যে আমার মেয়েকে বলছি যে তুমি ওখানে যাও, ওনার কাছে গেলে আল্লাহর মতো খুব সব ঠিক হয়ে যাবে। এবং উনি যেটা বললো, ওনার ওর পায়ে একটা প্লাস্টার ছিল, সেটা উনি খুলে ফেলতে বললো যে একদম নর্মাল চলাফেরা করতে, এবং জাস্ট কিছু টেস্ট করতে দিল এবং মেডিসিন দিল। দেখা যাক আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো হয়ে যাবে। Thank you.